চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে একটি পুকুর থেকে কেয়া খাতুন নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে উপজেলার মনাকষা ইউনিয়নের সাহাপাড়া মোড়লপাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া এই তথ্য নিশ্চিত করেছেন। কেয়া খাতুন সাহাপাড়ার মির্জা শাহরিয়ারের মেয়ে এবং একই গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ সুমনের স্ত্রী। ওসি বলেন, সকালে নিজ বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরের একটি পুকুরে কেয়ার মরদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। পরে তাদের দেয়া খবরের ভিত্তিতে পুলিশ দুপুরে মরদেহটি উদ্ধার করে। আটাশ আগস্ট থেকে নিখোঁজ ছিলেন তিনি। কেয়ার স্বামী সুমন দীর্ঘদিন ধরে সৌদি প্রবাসী। ওসি বলেন, কয়েকদিন আগেই কেয়ার মৃত্যু হয়েছে বলে মরদেহ দেখে আমাদের ধারণা। মরদেহটি অর্ধগলিত হওয়ায় শরীরের আঘাতের চিহ্ন আছে কিনা বোঝা যাচ্ছে না। এ ব্যাপারে আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন ওই পুলিশ কর্মকর্তা। Arifin Farha, C N Bangla news desk.